মুল্লা আসুন না নি, টুল্লা আসুন নি, কইতাম নি? আচ্ছা, তারা দুই ভাই, এক বেটা দুই বুয়া, বড় বউ থাকে সৌদি, পাঁচ বছর আইছে লম্বা পাঞ্জাবি তুফুফ লাগাইয়া রুমাল রুমাল। ওর বাড়িতে আমার ঘরে সাইডে বাজি চক্কর দে, মানুষে খালি সালাম দেন, আসসালামু আলাইকুম। খরমালি ভাই বালানি বেটা কোন দিন আইছো, চা খাও এখন না সময় নাই। চতুর্দিকে চক্কর দে, মানুষে খালি সম্মান। তার হুরু ভাইয়ে কয়, বড় ভাই সাহেব যে আল্লাহ যে ইজ্জত দিছই, পাঞ্জাবিটা দিয়ে একদিন লাগাইতাম দেখলাম না কিলা লাগে, মানে পাঞ্জাবিটা খুলে না হে, রাইত খুলে সকালে লাগাই দে। দুই মাস পরে আরো দিন গেছি কি ওর বাড়ি, জোরের বাদে জিকায় বা বিবাহ হিসাব কয়, বলে গেছেন কি আমরা বাড়ি, বলে আজকো আসবে নি, বলে না দুই দিন বাদে। বা বি পাঞ্জাবি রুমাল কিতা করছই, বলেও তুই গেছই। এখন মাশাআল্লাহ চান্সও টিকেট, এ হাত পা দুইয়া পাঞ্জাবি লাগাইছে, রুমাল রুমাল মাথা দিয়া চলা শুরু করছে মুখ ঘুরিয়া। মানুষে খালি সালাম দিরা, ও হরমালি ভাই চা খাইয়া যাও, এ খালি আর দিনা করে চাইলে চক্কর দিয়ে গাবে গাবে, আর এ খালি আসে কয় খারবার তো পাইছে বের মাঝে কোনটা না, খারবার তো দিকে পাঞ্জাবি। ঠিক না ঠিক না? ওনে আসে আজান হয়ে গেছে মসজিদও, মসজিদ সোয়াটার বেড়া বাঙ্গারিঙ্গা আগে ওনে এখন অত লম্বা পাঞ্জাবি লিয়ে আমি রৌড উবাই থাকি সড়ক মানুষের নমাজ থেকে বেড়া জুতাতে লাগবে আমার জুতা চালান। হে হাত পা দিয়ে গিয়া মসজিদ জমাই গেছে। মসজিদও যা গিয়া উঠছে, মসজিদের মতো যখন করমালি ভাই যে খিতা বলে ইমাম সাহেব বাড়িত নাই, বলে থৌ, বলে আসছেন নমাজ খান ফলাই দাও। হে কয় মতল্লি সাহেব পাঞ্জাবিটা আমার নাই, তোমার টেনশন বলা ফলাই দাও। হে কয় আল্লাহ পাঞ্জাবি লাগাইয়া যে বিপদ পড়ছে, আল্লাহ যতদিন আমি দুনিয়াত পাচ্ছ পাঞ্জাবি আননা। ওনে মসজিদের হলেও কইরা বলাইলা বেটা। ওনে হে চিন্তা করে আছে নমাজ আছে অসুবিধা নাই, কোনটা তোর ফলা লাগতো না। মুয়াজ্জিনে কেমন দিত নাই গিয়ে আল্লাহু আকবার হইয়া খাড়া হইছে, রেখাত পাঞ্জা দুন বান করে কেমনে দি যাইতো বার হইয়া। ওনে চিন্তা করে দাঁড়াইয়া যদি যাইতো ইটা ভিটি লিবা রুকুত যাইতাম সজ্জাত গিয়া যেতা করি বলবো। আল্লাহ আকবর হইয়া রুকু সামি আল্লাহ হইয়া উঠছে, আল্লাহ আকবর হইয়া সজ্জা। ইমাম সাহেবের খান্দা বাঙ্গা আছিল বাড়ি হওয়া গেছে।
বাড়িয়া যায় আল্লাহ পাঞ্জাবি আর না। সৌজা দিতে দিতে হুরুতাই যেগুলো লগে আর মাতন ধরছে। সৌজার মা তারা হইতে আসবো কি জাত নমাজ বেগুন তো হুরুতার মা থুইনা আরো মুরব্বী আসলা সৌজা তারা রাইডে তারা কনে বেড়াই হুরুতাই নমাজও মারছ না মারতে পারে না। আরো দুগুণ চাচাই দেখি মাথো আরো জনে উঠে কয় মুসল্লিয়ানে কেরাম। তারা সজ্জাতে কয় খিতে হইছে, কয় ইমাম নাই। হলে উঠিয়া কয় অত লম্বা পাঞ্জাবি দে ইগু মুল্লা না টুল্লা বুঝা রাখো, খালি লম্বা পাঞ্জাবি দিয়ে হলে মুল্লা হইও না, কন্ডিশন লাগবো না নি, ইলিম লাগবো, ঠিক না? ঠিক না? ভাই বন্ধুরা আমার, মুরব্বী এনে কেরাম, কথাটা কোনানো মনে আছে নি? বাঘ বইতাছে।